হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের third semester major political science থেকে তোমাদের পেপার থ্রির একদম লাস্ট টপিকে চলে এসেছি। লাস্ট তোমাদের যে ফিলসফার রয়েছে কার্ল মার্কস, তার মোট দুটো টপিক তোমাদের রয়েছে, দুটো থিওরি রয়েছে। তো সেখান থেকে আজকে তোমাদের হচ্ছে প্রথম যে থিওরিটা আছে, যেটা হচ্ছে হিস্টোরিক্যাল মেটেরিয়ালিজম বা ঐতিহাসিক বস্তুবাদ। তো আজকে ওটার উপরেই ক্লাসটা নেব। ক্লাসটা খুব একটা বেশি লেন্দি হবে না, জাস্ট কয়েকটা কথায় ক্লাসটা শেষ হয়ে যাবে। খুব ছোট্ট একটা টপিক, বাট ভালো, ঠিক আছে? আশা করি তোমরা মন দিয়ে শুনবে। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে অ্যাডমিশন নাওনি, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো নাম্বারটা দেওয়াও আছে কর্নারে, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো এবং তোমাদের যদি অন্য কোনো কোয়ারি থাকে তোমরা তাহলেও কিন্তু আমাদেরকে যোগাযোগ করতে পারো এই নাম্বারে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, ঐতিহাসিক বস্তুবাদ বা হিস্টোরিক্যাল মেটেরিয়ালিজম, এটা হচ্ছে কার্ল মার্কসের যে রাজনৈতিক দর্শন তার মূল কেন্দ্র বলা যায়, ঠিক আছে? কার্ল মার্কস মনে করেন যে এই যে সমাজ পরিবর্তন হচ্ছে, দেখো আমরা সমাজে তো বিভিন্ন স্তরে বিভিন্ন শ্রেণীর মানুষ বসবাস করে, তাই না? এবার এই যে মানুষের সাথে যে মানুষের একটা বিভেদ সৃষ্টি হয়, এটা মেইনলি কিন্তু অর্থনৈতিক কারণেই হয়, ঠিক আছে? এবং যত দিন যাচ্ছে এই যে অর্থনৈতিক ভেদাভেদটা, এটা কিন্তু ক্রমশ বেড়ে যাচ্ছে এবং এর ফলে কি হচ্ছে, সমাজ পরিবর্তন হচ্ছে। কাজেই কার্ল মার্কস সমাজ পরিবর্তনের কারণ হিসেবে এই মানুষে মানুষের যে অর্থনৈতিক বিভেদ সেটাকে মেনলি হাইলাইট করেছে কারণ হিসেবে, ঠিক আছে? তিনি মনে করেছেন, দেখো তিনি না এখানে দুটো পয়েন্ট বলেছেন। তিনি বলেছেন যে উৎপাদন শক্তি এবং হচ্ছে উৎপাদন সম্পর্ক। বোঝো যে এই দুটো জিনিস কি। উৎপাদন শক্তি মানে দেখো আমরা মানুষরা আমাদের বিভিন্ন চাহিদা পূরণ করার জন্য যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়, সেই চাহিদাগুলো পূরণ করার জন্য কিন্তু আমাদের বিভিন্ন বস্তু, বিভিন্ন ভোগ্যপণ্য আমাদের প্রয়োজন হয় এবং সেগুলোকে প্রস্তুত করার জন্য অনেক কিছু প্রয়োজন হয়, যেরকম প্রযুক্তিগত বিদ্যা, লেবার, তারপর হচ্ছে তাদের স্কিল বা দক্ষতা, এই সমস্ত কিছু, ঠিক আছে? তো এই যে টেকনোলজি, তারপর লেবার, তারপর স্কিল, ঠিক আছে, এই সমস্ত কিছুকে বলা হয় হচ্ছে উৎপাদন শক্তি, মানে যাদের জন্য বা যাদের দ্বারা কোনো কিছু উৎপাদন হচ্ছে। যেরকম মনে করো যে একটা জামা বা একটা ড্রেস তৈরি করতে কি লেবার প্রয়োজন, তাই না? মেশিন দরকার, তারপরে হচ্ছে তোমার এছাড়াও শ্রম প্রয়োজন। তো যাদের সম্মিলিত প্রয়াসে একটা জিনিস তৈরি হচ্ছে তাদেরকে বলা হয় মানে সেগুলোকে বলা হয় হচ্ছে উৎপাদন শক্তি। আর উৎপাদন সম্পর্ক হচ্ছে সমাজে মানুষের সাথে মানুষের যে সম্পর্কটা রয়েছে, অর্থনৈতিক সম্পর্ক, এবং যার দ্বারা মানুষে মানুষের বিভেদ বা শ্রেণী বিভাগ সৃষ্টি হচ্ছে সেটাকে বলা হয় উৎপাদন সম্পর্ক। এবার দেখো যত দিন যাচ্ছে তত কি হচ্ছে, এই যে উৎপাদন যে শক্তিগুলো রয়েছে, এই যে টেকনিক্যাল ব্যাপার স্যাপার, এগুলো কি সব কিন্তু মানে উন্নয়ন হচ্ছে এই সমস্ত কিছু, ঠিক আছে। এবার যতই উন্নয়ন হচ্ছে তত কিন্তু মানুষের সাথে মানুষের যে সম্পর্কটা, অর্থনৈতিক সম্পর্ক, সেটা কিন্তু আরো বেশি মানে বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে কার্ল মার্কস মনে করেন, ঠিক আছে, যে যত দিন যাচ্ছে সমাজ পরিবর্তন হচ্ছে এবং এই উৎপাদন শক্তি বৃদ্ধি পাওয়া। দেখো আমরা 10 ইয়ার্স মানে আগে যতটা আমরা অ্যাডভান্স ছিলাম, তার থেকে বর্তমানে আমরা অনেক বেশি অ্যাডভান্স, অনেক বেশি আমরা জীবনটাকে মানে অনেক এমন অনেক বিলাসবহুল জিনিস আমরা পেয়ে গেছি, ঠিক আছে। এবং এর ফলে কি হচ্ছে দেখবে যে এই যে বিভেদটা, এটা না অনেক বেশি চোখে পড়ছে। কিভাবে? যে কেউ কেউ এই বদলের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছে না। এই যে সমাজ যে পরিবর্তন হচ্ছে, ডিজিটাল যুগ আসছে, অনেকে কিন্তু এর সাথে তাল মিলিয়ে চলতে পারছে না, ফলে কি তারা পিছিয়ে পড়ছে এবং যাদের আগানো তারা ঠিকই আগাচ্ছে। এবং এর ফলে এই যেটা বিভেদ সৃষ্টি হচ্ছে, যারা এগিয়ে যাচ্ছে আর যারা পেছনে পড়ে আছে, ঠিক আছে। তো কার্ল মার্কস মনে করেন যে এর ফলে কি হচ্ছে, সমাজে এক ধরনের মানে অনেক রকমের হয় না, যেমন পুঁজিবাদী সমাজ, হচ্ছে সমাজতান্ত্রিক সমাজ, সাম্যবাদী সমাজ। তো যখন এরকম টাইপের একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে তখন কিন্তু সমাজটা পুঁজিবাদী সমাজে পরিণত হয়। মানে একদল হচ্ছে শাসক, একদল হচ্ছে মানে যাদেরকে শাসন করা হচ্ছে, মানে একদল এগিয়ে যাওয়া গোষ্ঠী আর একটা হচ্ছে পিছিয়ে পড়া গোষ্ঠী। এবং এর ফলে আমরা দেখছি যে এর ফলে এই যে সমাজ ব্যবস্থাটা, এটা কিন্তু একটা জায়গাতেই থমকে আছে। আর এরকম আমরা দেখবো যে যখন পুঁজিবাদী মানে যদি পুঁজিবাদী সমাজ ব্যবস্থা দেখা যায়, তবে সেখানে কিন্তু যেই দল পিছিয়ে পড়ে আছে সেই দল একটা সময় গিয়ে একটা সময়ের পরে তারা কিন্তু মানে আর কি বিদ্রোহ করে, ঠিক আছে। তাদের মধ্যে বিপ্লব জাগরণ হয় এবং তারা বিদ্রোহ করে, এবং এর ফলে কি হয় যে এই যে পুঁজিবাদী সমাজটা আছে এটা ভেঙে যায় এবং একটা সাম্যবাদী সমাজ তৈরি হয়ে ওঠে। তো এটাই হচ্ছে কার্ল মার্কসের মেইন সূত্র, যেখানে তিনি বলেছেন যে উৎপাদন শক্তি বৃদ্ধি পেলে উৎপাদন সম্পর্কের সমীকরণটা বদলে যায়, এর ফলে সমাজ একটা পুঁজিবাদী সমাজে পরিণত হয় এবং পুঁজিবাদী সমাজ থেকে যখন যেই দল পিছিয়ে থাকে সেই দল বিদ্রোহ করে এবং তাদের মাধ্যমে সমাজ পুঁজিবাদী সমাজ থেকে সাম্যবাদী সমাজে পরিণত হয়ে যায়, ঠিক আছে। এটাই হচ্ছে কার্ল মার্কসের হিস্টোরিক্যাল মেটেরিয়ালিজম বা ঐতিহাসিক বস্তুবাদ। আশা করি তোমরা বুঝলে। ক্লাসটি খুবই ছোট ছিল বাট খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.